আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আপনারা কিভাবে France আসবেন অবৈধভাবে সাউথ আফ্রিকা থেকে এবং বাংলাদেশ থেকে সাউথ আফ্রিকা। তো এই বিষয়গুলো আসলে আমি আপনাদের সাজেস্ট করব না, বাট তারপর আপনাদের বললাম যে এভাবেও সম্ভব। তো যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, লাইক করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমি আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো যারা নাকি আপনার বাংলাদেশ থেকে সাউথ আফ্রিকা যেতে চান অবৈধভাবে, সেটা সবসময় সম্ভব দালালের মাধ্যমে, তবে অবশ্যই এটা অনেকটা রিস্ক থাকে। তারপরও আমি যেভাবে আসলে সম্ভব সেটা আমি বলবো আপনাদের। তো ম্যাক্সিমাম দালাল আপনাদের সর্বপ্রথম আপনাদের নিয়ে যাবে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আপনাকে নিয়ে যাবে নেপাল। তো দেখা যায় আপনার ইন্ডিয়াতে দুই দিন থাকতে পারে, চার দিন থাকতে হতে পারে, অনেক সময় এক মাস থাকতে হতে পারে। এটা হলো দালালের যেই গেমিং সিস্টেম আছে সিস্টেমের মতো কইরা তারপর আপনার পার করবে। তো তার যখন সুযোগ হবে ওই সময় আপনার সুযোগ মতো আপনাকে নিয়ে যাবে। তো সেম একই নেপাল যাওয়ার পরে এরকম আপনার হয়তো কিছুদিন থাকতে হবে, দুই দিন থাকতে হতে পারে, চার দিন থাকতে হতে পারে। এরকম একটা সময় পর কিন্তু আপনাকে আবার এরকম একটা থার্ড কান্ট্রিতে আপনাকে ফ্লাইট করাবে। অনেক সময় আপনার ফ্লাইট করতে পারে, অনেক সময় আপনার ট্রেনে নিয়ে যেতে পারে, অনেক সময় গাড়িতে নিয়ে যেতে পারে, পায়ে হেঁটেও আপনার বর্ডার ক্রস করতে পারে। অনেক সময় দেখা যায় আপনি ইন্ডিয়া থেকে অনেকে নেপালে নেয়, অনেক সময় আপনার ডাইরেক্ট কেনিয়াও নিয়ে যায়। তো আপনি কেনিয়া বা নেপালে যাওয়ার পর দেখা যায় আপনার মোজাম্বি নিতে পারে, এটা একটা আফ্রিকার দেশ। তো মোজাম্বি নেওয়ার পর মোজাম্বি যেহেতু একটা ছোট একটা দেশ, ওইখান থেকে আপনার ডাইরেক্ট আপনার দেখা যেতে পারে আপনার এই সাউথ আফ্রিকা ফ্লাইট করে দেবে। তো অনেক সময় আপনার ভিসা থাকে, অনেক সময় ভিসা থাকে না, বাট তারা দালালরা নিজেরা কালেক্ট করে আপনার ডাইরেক্ট ঢুকাই দেয়। তো এই যে প্রসেসিংগুলো বললাম এটা কিন্তু অনেক শর্টকাট, তবে এখানে কিন্তু আপনার অনেক সময়ের ব্যাপার আছে। অনেক সময় আপনার থেকে পনেরো দিন সময় নিতে পারে, এক মাস সময় নিতে, দুই মাস নিতে পারে, মানে ছয় মাস সময় লাগতে পারে। এটা আপনার নির্ভর করে দালালের উপরে এবং তার সুযোগ সুবিধা বুঝে এক জায়গা থেকে আরেক জায়গায় গেমিং করার যে বিষয়টা আছে এটার উপর ডিপেন্ডেড করে। তারপর আপনি যখন France আসবেন, ফ্রান্সের সিস্টেমটা সেম একই, আপনার এরকমই দুই তিনটা দেশ ঘুরে ঘুরে আপনাকে আনবে এবং অনেক জায়গায় আপনার দুই দিন, চার দিন, এক মাস এরকম রাইখা টেকে আপনার আস্তে আস্তে করে তারপর আপনার France পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। অনেকে বলতে পারেন আসলে টোটালি সময় টোটালি সময় আসলে ফিক্সড বলার কিছু নাই। এই যে বললাম যে আপনার দুই মাস থেকে ছয় মাস সময় লাগতে পারে, আবার এর থেকে বেশিও লাগতে পারে, ফিক্সড কোনো বলা নাই। কারণ এটা তো আপনার ডাইরেক্ট বিমান থেকে এক বিমান উঠাইবো না, আপনি হাঁটাই আনবো, বিমান উঠাইবো, পায়ে বর্ডার ক্রস করাইবো, এরকম অনেক প্রসেসিং আছে। তবে আপনি বলতে পারেন টাকার বিষয়, হ্যাঁ ভাই টাকার বিষয় এটা একটা হিউজ পরিমাণ টাকা লাগে, আঠারো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত আপনার লাগতে পারে। কি জন্য লাগে এটার কারণ আপনি ভাইয়া ভাইয়া আনে তো এই জন্য। অনেকে বলতে পারেন তাই তো ভাই বিশ লাখ টাকা আমি সরাসরি যেতে পারি। আমি আপনাকে বলতে পারেন বিশ লাখ টাকা আপনার কাছে থাকলে আপনি আসতে পারবেন না, কারণ এরকম ভিসা এত সহজ না, ঠিক আছে। একটা ভিসা থাকলে বিশ জন মানুষ থাকে, তো ওই একজনই আসতে পারে, ওই বাকি উনিশ জনের আসতে পারে না। তো এই অনেকে এই জন্য দেখা যায় না আসতে পারে, টাকা থাকার পর এই যে সিস্টেমটা আছে এগুলা আপনার চয়েস করে ভাঙিয়া ঠাঙিয়া কীভাবে যাইব এইসব বিষয়গুলা। তো এটা একটা সম্পূর্ণ অবৈধ, আর অবৈধ কারণে আপনার লাইফে কিন্তু অনেক রিস্ক থেকে যায়। দেখেন আপনার বাংলাদেশ থেকে সাউথ আফ্রিকা করতে আপনার তিন চারটা বর্ডার পাস করতে হবে, সেম এক আপনার সাউথ আফ্রিকা থেকে France অবৈধ আসতে আপনার সেম তিন চারটা বর্ডার পাস করতে হবে। তো এই বর্ডারগুলোর মধ্যে কিন্তু একটা রিস্ক থেকে যায়। তবে সাউথ আফ্রিকা থেকে আপনার ফ্রান্সে যে রিস্ক থাকে এটা খুব কম, বাংলাদেশ থেকে আপনার সাউথ আফ্রিকাতে যে রিস্কগুলো থাকে, যদিও তারা খারাপভাবে নেয় না, সমুদ্রপথ নেই, সম্পূর্ণ আপনার নর্মাল, অনেক সময় ফ্লাইট করেও নেয়। তো এটা নির্ভর করে আপনার দালাল। তো যদি আপনি যে কোনো দালাল ধরেন না কেন, আপনার ফ্যামিলিগত দালাল প্লাস আপনার পরিচিত যারা আছে তাদের সাথে আপনি চেষ্টা করবেন এই কাজটা করার জন্য, কারণ দূরবর্তীতে কেউ করলে আপনার এক জায়গায় আটকায় নিয়ে সব টাকা মেরে দিব। তো যেহেতু একটা রিস্ক থেকে যায়, আমি আপনাদের প্রসেসিংটা বলে দিলাম, কিন্তু আমি অনুৎসাহিত করি, কারণ এর থেকেও অনেক সহজভাবে আপনি বাংলাদেশ থেকে সাউথ আফ্রিকাতে ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা উঠে যেতে পারেন এবং ওইখান থেকে এর থেকেও বেশি সহজভাবে আপনি ফ্রান্সে চলে আসতে পারেন। যদিও আমি সাউথ আফ্রিকা টু ফ্রান্স একটা ভিডিও করছি, কারণ এই প্রসেসিংগুলো খুব ইজি, আপনার যদি সব কোনো ডকুমেন্টস ঠিক থাকে নিজে নিজে ভিসা উঠাই আপনি সাউথ আফ্রিকা থেকে ফ্রান্স চলে আসতে পারবেন এবং বাংলাদেশ থেকেও সাউথ আফ্রিকা যেতে পারবেন। তো এটা এই জন্যই বলা যে প্রসেসিং একটা আছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।